නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. කරණීය මත්ත කුසලේන යන්තං සන්තං පදං අபிසමිච්ච සක්ඛෝ උජූච සූජූච සුවචෝ චස්ස මුදු අනතිමානී.
ধর্মচক্র প্রবর্তন সূত্র যাকে বলা হয়, সেখানেই আমরা বুদ্ধের মূল বাণী লাভ করি। বুদ্ধ মানুষের দুঃখ উনি যে দেখেছেন তার থেকে মুক্তির উপায় খুঁজে বার করার চেষ্টা করছিলেন। আগে যে হিন্দু ধর্ম ছিল, ব্রাহ্মণ্য ধর্ম ছিল, সেই সময়ে সেখানে কিছু অবক্ষয় দেখা দিয়েছিল এবং সমাজের মধ্যে এই যে ভেদাভেদ, জাতিভেদ, এটা প্রবল হয়ে উঠেছিল।
সুতরাং বুদ্ধ যে জীবনকে দেখেছেন সেটা একটা অন্যভাবে দেখা শুরু করেছেন। একথা বলা হয় যে ভগবান বুদ্ধ যা যা বলেছেন তা কিন্তু আমাদের বেদ উপনিষদেও আছে। সেটা অনেক লেখক, আমাদের দেশি বিদেশি রিসার্চার্স, স্কলার্স, এমিনেন্ট পিপল তারা দেখিয়েছেন এবং হিন্দুইজম অ্যান্ড বুদ্ধিজম এটা নিয়ে অনেক আলোচনা করেছেন, বই ছাপিয়েছেন। এমনকি আমাদের মহাবোধি সোসাইটির যিনি প্রতিষ্ঠাতা অনাগরিকা ধর্মপালও এই বিষয়ে বই লিখেছেন। কিন্তু যেহেতু অবক্ষয় চলছিল, তার ফলে অনেক মানুষ নিপীড়িত হচ্ছিলেন, বিশেষ করে সমাজের নিচু শ্রেণীর লোকেরা। বুদ্ধ যে দর্শন বা তত্ত্ব দিয়েছেন তাতে উনি প্রথম, মানে বলে ফোর নোবেল ট্রুথস ইংরেজিতে বলে, এই যে চারটে ট্রুথস দিয়েছেন সেটা প্রথমটাই হচ্ছে দুঃখ আছে। এটা কিন্তু পৃথিবীর আর কোথাও কোনো প্রফেট এইটা দিয়ে শুরু করেননি। সবাই কষ্ট পাচ্ছে, কিন্তু দুঃখকে কেউ মেনে নেয়নি, সবাই খালি সুখের কথাই ভেবেছে। এই বুদ্ধই হচ্ছে পৃথিবীর মধ্যে প্রথম ধর্মগুরু এবং দার্শনিক যিনি বললেন যে দুঃখ আছে, এইটাই হচ্ছে জীবনের প্রথম সত্য। তারপরে বলছেন ওনার দৃষ্টিভঙ্গি যেহেতু ভীষণভাবে র্যাশনালিস্টিক এবং লজিক্যাল, এবং উনি দেখেছেন সমাজে যে অবক্ষয় চলছিল সেটা কিন্তু এই ভগবানের দোহাই দিয়েই এই নিচু সমাজকে অত্যাচারিত করা হয়েছে। সেই জন্যেই বুদ্ধের বাণীর কোথাও ভগবানের কথাটা উল্লেখ করা নেই। কিন্তু এটাও মনে রাখতে হবে যে উনি কখনো বলেননি যে ভগবান নেই। এই যে বলেছেন জীবনে দুঃখ আছে, এটা হচ্ছে ফার্স্ট নোবেল ট্রুথ। সেকেন্ড হচ্ছে দুঃখের কারণ কি।
দুঃখ থাকলেই এই নয় যে ভগবান কতগুলো দুঃখ দিয়েছেন, এই মতে উনি যাননি, বা তুমি পাপ করেছো বলে দুঃখ পাচ্ছ, এই সব পথে যাননি। উনি অলমোস্ট বৈজ্ঞানিকের মতো বিশ্লেষণ করেছেন এবং সেই জন্যেই বোধহয় আইনস্টাইনকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি ধর্ম মানেন? তখন উনি বললেন, বিজ্ঞানই আমার ধর্ম, তবে যদি কোনো ধর্ম আমাকে গ্রহণ করতে হয় তাহলে আমি বুদ্ধিজম গ্রহণ করব। এবং ওনার যে তত্ত্বগুলো এখন বলছি, এগুলো যেন সমস্ত মানুষের জন্য, কোনো একটা বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের জন্য নয়। সেই জন্যেই ওনার স্বীকৃতিটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। খ্রিস্টানরাও বৌদ্ধ ধর্মের বই পড়ছে, যেটা ত্রিপিটকে লেখা আছে। বৌদ্ধ ধর্মের প্রধান রিসোর্সেস সেটা হচ্ছে ত্রিপিটক, তিন থ্রি বান্ডলস, সুত্তপিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটক। তো উনি বলছেন এই যে দুঃখের কারণ, এটা হচ্ছে আমাদের সেলফিশ ডিজায়ারের থেকে দুঃখটা আসে। মানে আমাদের লোভ, আমরা অন্যদের হিংসা করব, আমরা ক্রোধ করব, সবই আমার, এই থেকেই আমাদের দুঃখ হয়। উনি ধনী হয়েছেন, আমি গরিব, আমার দুঃখ হলো। আমার লোভ হয়েছে কিন্তু সেটা পেলাম না, আমার দুঃখ হলো। তারপরে উনি বলছেন যে, এবং সব কিছু এগুলো আপনারা হয়তো যারা গীতা পড়েন, রামায়ণ পড়েন, মহাভারত পড়েন, সেখানেও দেখবেন এই ধরনের কথাই আছে। গীতাতেও আছে, কাম, ক্রোধ ও লোভ তিনটে হচ্ছে নরকের দ্বার। উনিও সেই কথাই বলছেন। হিন্দু ধর্মে লেখা হয়েছে নরকের দ্বার, আর উনি বলছেন দুঃখের উৎপত্তি হচ্ছে এই কাম, ক্রোধ, লোভ এবং নিজের স্বার্থপরতা থেকে। তারপরের সত্য হচ্ছে এর থেকে মুক্তি পাবার উপায় আছে। সেই মুক্তি পাওয়ার উপায়টা উনি আবার দশটা না আটটা অষ্টমার্গ বলে, এইট ফোল্ড পাথ, সেইটাতে বিস্তৃত বিবরণ দিয়েছে।